হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রোজেরই প্রতিদিনের মতো আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো এখানে সকালের আবহাওয়াটা। এবার আমি রান্না বান্নার কাছে চলে আসলাম। কিছু বাসন ছিল তাকে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পর আমি রান্না বসাবো। এখন প্রায় বাজে 10টা, 10:30টার মতো হবে বাজে। তো আমি এগুলো সকালের খাবারের বাসনপত্র পড়ে আছে, তো এগুলো ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পর আমি রান্না বান্না বসাবো। তো তোমরা কে কোথায় থেকে ব্লগটা দেখছো প্লিজ কমেন্টে বলো। সকালের বাসন আমি ধুয়ে নিয়েছিলাম, এইগুলো 10টার বাসন, সকালে খাওয়া দাওয়ার বাসনগুলো। তো এইগুলো আমি ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এবার রান্না আর বসায়, রান্না বান্না সকালে যা করব সারাদিন সবই শেয়ার করব। তো আমি এখানে রান্না বান্না থালা বাসন ধুয়ে রান্না বান্না নিয়ে চলে এসেছি। এখানে কিছু মাংস ছিল ফ্রিজে, এই মাংসটা খুবই শক্ত ছিল, তাই জন্য আমি কুকারে দিয়ে দিচ্ছি। 5-6টা সিটি মারলে মাংসটা নরম হয়ে যাবে। তো ওতে সব মশলা দেওয়াই আছে মাংসের মধ্যে। আমি ওতে কিছুটা জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে সেদ্ধ করে নেব। কুকারটা এটা আমি দিয়ে আর গ্যাসে বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি বসিয়ে দিয়েছি, এটা 5-6টা সিটি মেরে আমি নামিয়ে নেবো। তো এখানে ভাতও আমি বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তো এখানে আমি ভাতও রান্না করে নিচ্ছি, হয়ে এসেছে ভাতটা। আজ আমি রান্না করব মাংসটা সেদ্ধ করে ওটা মাংসের ভুনা করব, আলু ভাজা করব আর ডাল করব। তাই আলু ভাজার জন্য আমি আলুটা কেটে নিচ্ছি।
আমি ছুরি দিয়ে কাটতে পারি না, আমি হাত দিয়েই কাটি, বঁটি দিয়েই কাটি। ছুরি দিয়ে আমার একটু অসুবিধা হয়। এই মেশিনটা দিয়ে আলুটা ছিলে নিই, কিন্তু ছুরি দিয়ে কাটতে পারি না। তো এখানে আমার আলু কাটা হয়ে গেছে, আমি ভাজার জন্য কড়াতে দিয়ে দিয়েছি। আলুটা ভাজছি। এখানে কারেন্ট নেই, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। ফোনের আলো জ্বেলে আমি ভিডিওটা করছি। তো এখানে ডালের জন্য আমি কুকারেতে ডাল, টমেটো, মশলা দিয়ে জল দিয়ে দিয়েছি, ডালটা বসিয়ে দেবো। তো এইদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। কিছু কাপড় চোপড় ছিল, ওইগুলো আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর গোসল টোসল করে খাওয়ার সময় দেখা হচ্ছে। তো আমার গোসল টোসল হয়ে খেতে চলে এসেছি। মাংস ভুনা, আলু ভাজা আর এই হচ্ছে ডাল। তো এই হচ্ছে আজকের মেনু। আর আমি এইখানে ব্লগটা শেষ করছি। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ব্লগে।